হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমি ঝিঙ্গে দিয়ে আলু দিয়ে আজকে করব রেসিপি। তো সুন্দর করে কেটে নিয়েছি, এগুলা কেটে সুন্দর করে এখন আমরা করব রেসিপি। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবে। তো দেখতে পাচ্ছ কীভাবে কেটে নিয়েছি। এখন গরম তেলের মধ্যে একটু কালিজিরা দিয়ে ছেড়ে দিলাম, দিয়ে এখন সুন্দর করে নাড়াচাড়া করে মশলাপাতি দিয়ে সুন্দর করে রেসিপি করে নেবো। কীভাবে রেসিপিটা করছি তোমরা অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবে। একদম নর্মাল একটা রেসিপি, ঘরে ট্রাই করতে পারো। যারা যারা রান্না পারো না তাও এই রান্নাটা করতে পারবে, কারণ একদম নর্মাল একটা রেসিপি গাইজ। তো দেখতে পাচ্ছ প্রথমে সুন্দর করে নাড়াচাড়া করে নিয়ে একটু স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম লবণ, দিয়ে একটু সুন্দর করে নাড়াচাড়া করে নেব। দিয়ে তারপর <clears throat> বাকি মশলাগুলো দেবো। তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখবে, তাহলে বুঝতে পারবে কীভাবে রেসিপিটা তৈরি করছি। তো এই যে দেখতে পাচ্ছ কীরকম সুন্দর লাগছে, মশলাপাতি দেওয়ার আগেই কীরকম কীরকম একটা কালার, সুন্দর কালার এসেছে। তো একটু পরিমাণে জল দিয়ে এখন দিয়ে দিচ্ছি হলো হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়ো দিয়ে বাকি জিরের গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দেবো, দিয়ে আর বাকি কোনো মশলা দেবো না, স্বাদ অনুযায়ী দেবো। লঙ্কা গুঁড়ো তো দেখতে পাচ্ছ দিয়ে দিলাম জিরের গুঁড়ো, তারপর স্বাদ অনুযায়ী দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে নেবো। নিয়ে কিছুক্ষণ রেখে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো চলো দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কীরকম মাখা মাখা তরকারিটা হয়েছে। এখন দিয়ে দেবো জল অল্প অল্প পরিমাণে, কারণ সেদ্ধ হতে হবে এগুলাকে। জল দিয়ে কিছুটা পরিমাণে জল দিয়ে এখন সুন্দর করে ডেকে রেখে দেবো, তারপরেই দেখতে পারবে তোমরা কীভাবে রেসিপিটা হয়েছে। অনেকই মজাদার একটা রেসিপি। পুরো কড়াই থেকে নামিয়ে তারপর আমি তোমাদের সাথে শেয়ার করব, তোমরা অবশ্যই দেখতে পারবে। তো গাইজ, যারা যারা এতটুকু ভিডিওটা দেখেছো তারা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও কীরকম হয়েছে, আর লাইক একটা লাইক করে দিও। আর যারা যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিও গাইজ। তো দেখতেই পাচ্ছ রেসিপিটা কীরকম তৈরি হয়েছে, অনেক সুস্বাদু একটা রেসিপি, তোমরা অবশ্যই করে ট্রাই করতে পারো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, পরের ভিডিওতে আবার দেখা হবে।